আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই জানতে চান যে ভাই আমাদের গাছের ড্রাগন ফলগুলো বড় হয় না, কিন্তু নোমান ভাই আপনার ড্রাগন ফলগুলো মাশাআল্লাহ করে বড় হয়, আপনাদেরগুলো একবারে ছোট থাকতেই পেকে আপনার নষ্ট হয়ে যায়। আর আমাদের গাছের যেই আমার এই যে দেখুন, আমার যেই গাছের ফলগুলো মাশাআল্লাহ করে ধীরে ধীরে বড় হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন বড় হচ্ছে কিন্তু। তো আসলে এই ফলগুলো বড় হওয়ার কারণটা কি আর আপনাদের গাছের ফলগুলো বড় হচ্ছে না কেন, সেটার ব্যাপারে আজকে আপনাদেরকে একটু ধারণা দেব। ছোট্ট একটি ভিডিও অবশ্যই দেখার অনুরোধ রইল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ কিভাবে আপনারা ড্রাগন ফলগুলো এরকম বড় সাইজের করবেন। সেটা হলো আপনারা এই যে দেখতেছেন এই ফলটি কিন্তু মাশাআল্লাহ করে বড় হচ্ছে, এটার গ্রোথও খুব ভালো। আপনারা জানেন এটা মাত্র 4 থেকে 5 দিন আগে কিন্তু আমি আপনার পরাগায়ন করছিলাম। তো ড্রাগন ফল কিন্তু আপনার পরাগায়ন না করলে কিন্তু সাইজে বড় হবে না। পরাগায়নটা যত ভালো হবে তত বেশি আপনার কিন্তু আপনার ফলগুলো বড় হবে। হ্যাঁ, তো আর বিশেষ করে আপনারা দেখুন এই যে এই ফলগুলো আপনার সম্পূর্ণ ফলগুলো কিন্তু আমি পরাগায়ন করছি। পরাগায়ন করতে কিন্তু অনেক ঝামেলা নেই, আপনারা চাইলে ছোট একটা বাচ্চাও কিন্তু পরাগায়ন করতে পারবে। এই ফলগুলো কিন্তু আমার বাচ্চা এই পরাগায়ন করছিল, মানে আমার মেয়ে পরাগায়ন করছিল রাতের বেলা। কারণ আমি যখন দোকানে ছিলাম যখন এই ফুলগুলো ফুটছে, কিন্তু আপনারা মনে রাখবেন ফুল কিন্তু রাতের বেলায় ফুটে। অনেক বড় ফুল, আপনারা জানেন চ্যানেলের ভিতরে ভিডিও আছে পরাগায়ন কীভাবে করতে হয়, সেটি আপনারা অবশ্যই জানেন কিংবা দেখে নেবেন ভিডিওটি। যদি পরাগায়ন করতে পারেন তাহলে আপনাদের ফলগুলো এরকম বড় হবে। তো কিভাবে আপনারা পরাগায়ন করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন ফল কোন সময় ফুলগুলো ফোটার সময় হয়, ওই সময় খেয়াল রেখে আপনারা কিন্তু সুন্দরভাবে রাতের 7টা 8টার দিকে আপনারা ফুলগুলো থেকে আপনার সুন্দরভাবে ফুটে যাবে। হ্যাঁ, ফুটার পরে আপনারা পরাগায়ন করবেন। পরাগায়ন করার পরেই কিন্তু আপনাদের ফলগুলো বড় হবে। অনেকেরই ধারণা যে ভাই আমরা ফল গাছ লাগাইছিলাম ছাদে কিন্তু বড় হয় না, ছোট থাকতেই কিন্তু এই ফলগুলো পেকে যায় এবং কি ছোট নষ্ট হয়ে যায়। তো আমার এলাকার অনেক ছোট ভাই কিংবা মুরব্বীদেরকেও আমি শিখিয়ে দিছি যে কীভাবে পরাগায়ন করতে হয়। তো আপনারা জেনে রাখুন, চ্যানেলের ভিতরে ভিডিও আছে, ঘুরে আসার অনুরোধ রইল। তাহলে ইনশাল্লাহ বড় হবে আপনাদের ফলগুলো মাশাআল্লাহ করে খুব বড় সাইজের হবে। আর পরাগায়ন না করলে ফল হবে না, ড্রাগন ফল গাছে কিন্তু ফল হবে না। তো আমাদের এই যে এখানে কিন্তু অনেকগুলো কাঠি, আর এই ফল গাছটা কিন্তু আপনারা মনে রাখবেন, আপনারা যারাই ড্রাগন ফলের মানে বাগান করতেছেন, আপনাদেরকে একটা কথা বলি, হালকা কিছু আপনার কাঠি হলেই আপনার অনেক বড় একটা আপনারা ড্রাগন ফলের ইয়ে করতে পারবেন। দেখুন কিভাবে কাঠিগুলো বের হচ্ছে, হ্যাঁ, একটা কাঠি থেকে আপনার দুইটা কাঠি থেকে আজকে আমার কাছে শয়ে শয়ে কাঠি আছে। আপনারা চাইলে এটা বাড়িতে লাগালে কিংবা ছাদের উপরে লাগালে কিন্তু প্রচুর পরিমাণে কাঠি জন্ম হয়। দেখুন, আপনারা কেটে কেটে লাগাইতে পারবেন। এই যে দেখুন, এটা অনেক বড় সাইজের, এটা হচ্ছে এখানে এই যে আমি একবারে ঝোপে ঝোপে লাগাই রাখছি, হচ্ছে ইনশাআল্লাহ গাছ যখন বড় হবে তখন কিন্তু ফলন আসবে। ওই যে আমাদের ওই ছাদের মধ্যেও কিন্তু বিশাল আকৃতির হচ্ছে, হ্যাঁ, একবারে দেওয়ালের সাথে মিশে বড় হচ্ছে। তো ছাদের উপরে কিন্তু আমি এই যে ছোট ছোট যে কাঠিগুলো সেগুলো কেটে ফেলি, আর এই বড় কাঠিগুলো রাখি হলো এগুলোর মধ্যে কিন্তু ফল হয় বড় কাঠিগুলোর মধ্যে। আর ছোট ছোট যে কাঠিগুলো এগুলো দেখা গেছে গ্রামের ভাই ব্রাদার কিংবা আত্মীয় স্বজনদেরকে দেই, ওনারা ছাদে নিয়ে লাগায়। এই যে আপনার ছোট ছোট কাঠি তৈরি হচ্ছে, এগুলো কেটে আপনার লাগালে ইনশাল্লাহ হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তবে ফল কিভাবে বড় হয় আপনারা পরাগায়ন করতে হবে। পরাগায়ন করার যদি না জানেন তাহলে অবশ্যই চ্যানেলের ভিতরে ঘুরে আসবেন, ভিডিও রয়েছে, কিংবা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন ড্রাগন ফুলে কিভাবে পরাগায়ন করব। হাজার হাজার চ্যানেলের মধ্যে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ইনশাআল্লাহ আপনারা ড্রাগন ফল, বড় বড় ফল খেতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।